শুধু পাঠ্য বই নয়, বাস্তব শিক্ষা দিয়েও শিশুদের গড়ে তুলতে চায় খানাকুলের মাজপুর প্রাথমিক বিদ্যালয়। তাই বিদ্যালয় প্রাঙ্গণে খোলা হয়েছে এক অভিনব দোকান। শনিবার প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জির উদ্যোগে দোকানটির সূচনা হয়। এখানে বই, খাতা, পেন থেকে শুরু করে ব্যাগ পর্যন্ত নানান সামগ্রী বাজার মূল্যের অর্ধেক দামে মিলছে। তবে ধারে কিনলে দাম কিছুটা বেশি রাখতে হবে। টিফিনের সময় খোলা এই দোকান চালাচ্ছে ছাত্রছাত্রীরা। প্রথম দিন দোকান সামলায় পঞ্চম শ্রেণীর দুই ছাত্রী। বিদ্যালয়ের 147 জন শিক্ষার্থী ও অভিভাবকরা মনে করছেন, ছোটবেলা থেকেই অর্থনৈতিক মূল্যবোধ ও বাস্তব শিক্ষা পাওয়ার এক অনন্য উদ্যোগ এটি।
আমাদের এখানে আজকে লোকসানের দোকান চালু করা হয়েছে। লোকসানের দোকান এই জন্যই নাম দেওয়া হয়েছে যে আমরা এখানে বাজারে যে জিনিস দাম এবং যে যে পয়সা আমরা জিনিসটা কিনেছি তার থেকেও কম দামে জিনিসটা দিচ্ছি। কেন হয়তো বলবে তাহলে লোকসানের পয়সাটা কোথা থেকে আসবে? সেই লোকসানে যে পয়সাটা আসবে সেটা আমি এবং আমার শিক্ষকরা যারা আছে আমরা ঠিক করেছি, আমরা বছরের শেষে হয়তো 10,000 12,000 টাকা যে ভর্তুকিটা দিতে হবে সেটা আমরা বিয়ার করবো। এবং লোকসানের দোকান এই কারণেই নাম দিয়েছি যে এটা থেকে এদের একটা শিক্ষা হবে যে জীবনে লাভও যেমন থাকবে, লোকসানও থাকবে। অর্থাৎ লাভ লোকসান যে জীবনের একটা অঙ্গ, সেই শিক্ষাটা এরা পাবে। এবং ওখানে আমার বোর্ড দেওয়া রয়েছে যে ধারে দাম একটু বেশি। আপনারা এটাও জানবে যে ধার নিলে যে জিনিসের দাম একটু বেশি দিতে হয় সেটা জানবে, নগদ দাম কম সেটাও লেখা আছে, কেন নগদ নিলে যে দাম কম পড়ে সেটাও জানবে। তার সাথে আমাদের এই দোকানটা চলবে, টিফিনের সময় দোকানটা চলবে। এবং টিফিনের সময় দোকানটা কারা চালাবে? টিফিনের সময় দোকানটা চালাবে ছাত্রছাত্রীরা। কোনোদিন ক্লাস 3 ছাত্রছাত্রীরা, কোনোদিন ক্লাস 4-এ কার, কোনোদিন ক্লাস 5-এ এরা দোকানটা চালাবে এবং এরাই হিসেবটা রাখবে। এবং এইভাবে আমাদের এই দোকানটা চলবে। এবং এর মাধ্যমে এরা একটা হিসাবের একটা জিনিস এরা হাতে কলমে শিখে যাচ্ছে। এটা একটা শিক্ষণীয় ব্যাপার। প্লাস এইখানে যেহেতু আমার বেশিরভাগ পিছিয়ে পড়া বাড়ির ছেলেমেয়েরা আছে, তারা অনেক বেশি দাম দিয়ে বাইরে থেকে জিনিসগুলো কেনে, সেই জন্য আমি এটা চালু করলাম। এবং এটা একমাত্র কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, অন্য কোনো জন্য, বাইরে কোনো ছাত্রছাত্রীর জন্য নয়। এটা একমাত্র স্কুলের ছাত্রছাত্রীরা এটা কিনতে পারবে। তার একটা নির্দিষ্ট পরিমাণ। কোনো ছাত্র যদি বলতে পারবে যে আমি একসাথে 5টা পেন কিনবো, কেন তার 5টা পেন লাগবে না।
পেন্সিল, রাবার, ঝোলা, খাতা, বোতল, পেন।
আচ্ছা, এখানে লোকসানের দোকান কেন নামটা হয়েছে?
কারণ এখানে কম দামে দেওয়া হচ্ছে বলে তাই জন্য লোকসানের দোকান নাম রাখা হয়েছে।
মানে কম দাম মানে?
মানে বলতে যে দোকানে অন্য জায়গায় 25 টাকা 20 টাকা করে, আর এখানেতে কম দামে 18 টাকা কোথায় 1 টাকা কোথায় 2 টাকা এরকম করে দেওয়া হচ্ছে বলে তাই জন্য লোকসানের দোকান নাম রাখা হয়েছে।